ভাই R15 version 3, একদম নিউ ভার্সন, 2024-এর আপডেট ভার্সন। দেখেন সামনে লাইটিংটা দেখেন কত জোস লাইটিং, পুরো একদম অরিজিনাল ডিজিটাল মিটার সহকারে। দেখেন এটা হাত ঘুরালে একদম ডিজিটাল মিটার আছে, কতটুকু চালাইছে লেখা আছে, চার্জ আছে এখানে শো করবে, মানে ডিজিটাল, একদম ডিজিটাল। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে। কত চমৎকার, সামনে যাবে আবার পিছনেও যাবে, দুই দিকে যাবে, ঠিক আছে। আর বাচ্চা যদি আপনার ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং চাকা আছে। আর বাচ্চা চালানো শিখে গেলে এই সাপোর্টিংটা আপনারা খুলে দিতে পারবেন। আর এটা কিন্তু টোটালি রাবারের চাকা, দেখেন চাকাটা একদম টোটালি রাবারের, মাটিতে টাইসে দেখেন এটা কিন্তু একটা নাইফ টোটালি ঢুকে যাবে। এটা সিলিকন ফাইবারের চাকা, ভাঙা ফাটার কোনো ধরনের ভয় নাই, হাওয়া ধরার চিন্তা নাই। আর এটা কিন্তু আপনার মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন, 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটার উপর থাকতেছে হলো গিয়ে আপনার 5000 টাকা ডিসকাউন্ট অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 37,500, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র 32,500 টাকা নিচ্ছি। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে হলো গিয়ে 1000 টাকা, সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি চার্জ। আপনার ডেলিভারি চার্জটা অর্ডার কনফার্মের জন্য 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, তারপর মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন। সাথে হেলমেট ফ্রি আছে। আর আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এটা আরো দুইটা কালার আছে, মাত্র 32,500 টাকা।